বসিরহাটে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সাধারণ সম্পাদকের পদ থেকে সরে দাঁড়ালেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। বসিরহাট তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সংগঠনের ওপর কন্ট্রোল নেই, শ্রমিকেরা দৃশ্যে হারা। বিজেপির মিছিল মিটিংয়ে ফ্ল্যাগ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে তৃণমূলের শ্রমিকেরা। সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখবে, দিনের শেষে বিজেপি করবে। সংগঠনের উপর একরাশ ক্ষোভ নিয়ে পদত্যাগ করলেন বসিরহাট তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক ভাস্কর মিত্র। প্রথমে নিজের ছবি পদ নিয়ে একরাশ ক্ষোভ দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট, তারপর প্রকাশ্য সাংবাদিকদের সঙ্গে মুখ খুলে তিনি বলেন, আমি 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর আছি, থাকব, জনপ্রতিনিধি হয়ে কাজ করব, মানুষের পদ না থেকেও কাজ করা যায়। এই নিয়ে তিনি দলীয় পদ থেকে পদত্যাগ করলেন। এই নিয়ে বিজেপি বলেন, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে একে অপরের সঙ্গে ঝামেলা গণ্ডগোলের জন্যই তিনি সরে দাঁড়ালেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, সংশ্লিষ্ট তৃণমূল শ্রমিক নেতা তিনি তার ফেসবুক পোস্টে স্পষ্টতই বুঝিয়ে দিয়েছেন যে তিনি তৃণমূলের শ্রমিক নেতৃত্বের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। তার কারণ মূলত তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনগুলো শ্রমিকদের শোষণ করেই টিকে আছে এবং শ্রমিকদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করাই এদের মূলত কাজ। কোন টোটোতে কি পতাকা লাগানো হবে, কোন অটোতে কি পতাকা লাগানো হবে, কোন টোটো কার ভাড়া যাবে, কোন অটো কোন মিছিলে যাবে, তা নির্ধারণ করা হয় ওই শ্রমিক সংগঠনগুলোর মধ্য থেকে। যার ফলে শ্রমিকদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটা উনি হয়তো বুঝতে পেরেছেন, তাই ওনার মনে শুভ বুদ্ধির উদয় হয়েছে, তাই উনি এই সংগঠনের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। আগামী লোকসভা নির্বাচনে এরকম বহু মানুষ আপনারা দেখতে পাবেন যে কিভাবে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে এবং তারা আমাদেরকে সমর্থন করেন।
গতকাল আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম। সর্বপ্রথম বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বা তৃণমূল কংগ্রেস যারা করে তাদেরই বলার ক্ষমতা থাকে বা বিরোধী দলের প্রকাশ্যে বলার ক্ষমতা থাকে না। আমি আমার দলের আভ্যন্তরীণ একটা বিষয় নিয়ে বলেছিলাম যে আইএনটিটিইউসি বসিরহাট সাংগঠনিক জেলায় কোন রকম আইএনটিটিইউসি গত মিটিং মিছিল হয় না। কর্মীদের সঙ্গে আইএনটিটিইউসি বা তৃণমূল কংগ্রেস কি কি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করেছে সেই নিয়ে আলোচনা হয় না। এই নিয়ে একটা বক্তব্যে আমি বলেছিলাম যে আমি আমার সাধারণ সম্পাদক যে জেলা সেই পদটা ছাড়ছি। তার কারণ আমরা চাই যে সংগঠনটা সংগঠনের মতো চলুক।
এখানে এরকম বিষয় নেই যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কিছু। আমার মনে হয়েছে যে সংগঠন সংগঠনের মতো চলছে না, সেই সংগঠনের অংশীদার থাকার কোনো মানে হয় না, তাই আমি সেই সংগঠন থেকে সরে এসেছি। কিন্তু আমি শ্রমিকদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আগামী দিনেও তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের জন্যই লড়াই করব এবং তৃণমূল কংগ্রেস আগামী দিন বিপুল ভোটে বাংলায় জয়যুক্ত হবে। তাই বিজেপি বন্ধুদের বলছি, অত আনন্দ করার বিষয় নয়, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, আমরা অভ্যন্তরীণ বিষয়ই আলোচনা করেছি। আমার কিছু খারাপ লাগাকে বলেছি, আপনারা তো সেটাও বলতে পারেন না। সুকান্ত বা শুভেন্দু সাজানো কথা ছাড়া আপনাদের মুখে আর অন্য কোনো কথা থাকে না।